আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি ফুলকপির দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি, যা গরম ভাত, রুটি, পরোটা এমনকি লুচির সাথেও খেতে পারবেন আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি নিরামিষ রেসিপিটা বানাচ্ছি। আর খুবই সহজ একটা রেসিপি, যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন, এখানে আমি একটা ফুলকপি নিয়েছি ফুলকপি নিরামিষ রেসিপি বানানোর জন্য। আর এখন তো শীতের শুরুতে বাজারে প্রচুর পরিমাণ ফুলকপি পাওয়া যাচ্ছে। তো প্রথমে আমি এই ফুলকপিটাকে কেটে নেব। তো আমি তার জন্য দেখুন একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে ফুলকপির ফুলগুলোকে আমি কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো ফুলকপিটাকে কেটে নিয়ে তারপর আমি ফিরে আসছি। ফুলকপি আর আলু আমি দেখুন ভালো করে কেটে আর নুন পানি দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, তার জন্য আমি নুন আর পানি দিয়ে বেশ ভালো করে ফুলকপিটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আলু আর ফুলকপি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি রান্নার জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। দিয়ে আলুগুলোকে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে দেখুন আলুগুলোকে আমি নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এভাবে করে ভেজে নেবেন। আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে একটা থালার মধ্যে আলুগুলোকে আমি এক একে করে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নেওয়ার পর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। দিয়ে ফুলকপিগুলোকেও আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। আর আমি রেসিপিটা যেহেতু নিরামিষ বানাচ্ছি, তার জন্য আমি আলু ফুলকপি সব কিছুই ভেজে নিচ্ছি। ফুলকপি আলু রান্নার আগে ভেজে নিয়ে রান্না করলে রান্নাটা কিন্তু বেশি টেস্ট হয়। তো ফুলকপিগুলো দেখুন বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে ফুলকপিগুলোকেও আমি একে একে করে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ফুলকপিগুলোকে তুলে নেওয়ার পর আমি আবারও কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে। তেজপাতাটাকে আমি 3 টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। দিয়ে নাড়াচাড়া করে ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো ফোড়নটাকে দেখুন বেশ ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। দিয়ে আমি টমেটো বাটাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা।
আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে বাটা। মশলাগুলো আমি আগে থেকে শিলে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো হাফ চামচের থেকে কম। আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচের থেকে একটু কম। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে অল্প পানি দিয়ে আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেলটা বেশ ভালো করে ছেড়ে দিচ্ছে ততক্ষণ অবধি মশলাটাকে বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি কষিয়ে নেব। আর মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্টটা কিন্তু ততই ভালো হবে। মশলা থেকে তেল ছাড়া আসা অবধি দেখুন মশলাটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলটাও বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে। এভাবে করে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দেওয়ার পর দিয়ে মশলার সাথে আমি নাড়াচাড়া করে আলু আর ফুলকপিগুলোকে বেশ ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আর আলু আর ফুলকপি কষাতে কষাতে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে আবারও আমি আলু আর ফুলকপি বেশ ভালো করে কষাতে থাকবো। আর এইভাবে একবার ফুলকপি আলু তরকারি বানিয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর গরম ভাত, রুটি, পরোটা এমনকি লুচির সাথেও খেতে পারবেন। ফুলকপি আর আলু দেখুন মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। আর গরম পানিটা অবশ্যই দেবেন, তাহলে তরকারির টেস্টটা ভালো হবে। আর এটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব, তার জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। আপনারা যদি রুটি, পরোটা বা লুচির সাথে খেতে চান তাহলে ঝোলের পরিমাণটা একটু কম করে দিবেন। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি এটাকে একটু ফুটতে দেব। তারপর দেখুন ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, এতে করে টেস্টটা ব্যালেন্স হবে। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে 12 থেকে 15 মিনিটের মতো রান্না করে নেব। 12 থেকে 15 মিনিটের মতো রান্না করার পর ঢাকা খুলে নিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি একটু দেখে নেব আলু ফুলকপি ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আর ঝোলটাও দেখুন এই পর্যায়ে অনেকটা কমে গেছে। তো আলু আর ফুলকপিটাকে আমি দেখে নিচ্ছি দেখুন। তো ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন, আর আলুটাও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো ফুলকপি আলু সব কিছুই বেশ ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি। যেহেতু শীতের দিনে বাড়িতে সবারই ধনেপাতা থাকে, তার জন্য অল্প ধনেপাতা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব, তাহলে আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে।
তো এইভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন। তো 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়ে তারপর দেখুন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই একবার আপনারা এইভাবে ফুলকপি আলু নিরামিষ তরকারি বা ডালনা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। গরম ভাত, রুটি, পরোটা এমনকি লুচির সাথেও খেতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।